কি তার সৌন্দর্য, তাকে দেখে যে আমি একেবারে মুগ্ধ। আমি যদি তাকে প্রথম দেখাই ভালোবেসে ফেলেছি। তো চাই আমি এগুলো কি ভাবছি? সে হয়তো হবে কোনো রাজপুত্র, না হলে এত সুন্দর রূপ, এত সুন্দর তার চেহারা, আমি যেন আজ তার মাঝে হারিয়ে গেছি। হাই গো কোথায় আছে প্রাণের বন্ধু, দেখো নায়া শিয়া। বন্ধু বিনে একা ঘরে থাকি কেমন করে গো, থাকি কেমন করে গো। হাই গো সে যে আমার রাজকুমার, আমি তারি রানী। বন্ধু বিনে একা ঘরে কেমন করে থাকি গো, কেমন করে থাকি। শুইলে না আসে ঘুম, তার মুখ দেখি। আধার ঘরে সে যে আমার ফুল বিছানার চাদর গো, ফুল বিছানার চাদর।
হাই গো সে যে আমার চাঁদের আলো, আধার ঘরে বাতি। তারে বিনা একা ঘরে কেমন করে থাকি গো, কেমন করে থাকি। জানি না সে আমাকে কতটা পাগল করে নিয়েছে।
আমার জন্য পাগল কেন কন্যা তুমি?
তুমি হয়তো জানো না আমি যে তোমাকে প্রথম দেখায় ভালোবেসেছি কাজল।
না না, তা হয় না। একা জানতে পারলে ও যে খুব কষ্ট পাবে মর্জিনা।
কিন্তু আমিও যে তোমাকে কিছুতেই মন থেকে মুছে ফেলতে পারছি না কাজল, কারণ আমি যে তোমাকে বড্ড ভালোবেসে ফেলেছি।
না না মর্জিনা, তার হয় না। কারণ একদিকে রেখা আর অন্যদিকে তুমি, কখনো হয় না, জানো না মর্জিনা। সেই পশা ছেলে আমার সাথে ভিখারির পথে আমার সাথে রাস্তায় নেমেছে মর্জিনা।
কিন্তু তুমি জানো না তোমাকে প্রথম দেখায় আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
তা হয় না মর্জিনা,
কিন্তু কেন হয় না?
আমি কিছুতে ওই রেখার ভালোবাসা মুছে যেতে পারি না মর্জিনা। তুমি আমাকে ভুলে যাও মর্জিনা, তুমি আমাকে ভুলে যাও
না না, আমি কিছুতেই তোমাকে ভুলে যেতে পারবো না, কারণ তুমি তুমি এখন থেকে যে আমার এই শূন্য হৃদয়ের দেবতা। বলো বলো কাজল, তোমার হৃদয়ে কি আমার স্থান হবে না?
মর্জিনা।
কাজল,
তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না
কাজল, তুমি তুমি শুধু একবার বলো তুমি আমাকে ভালোবাসো।
মর্জিনা? না, তা হয় না মর্জিনা। ওই রেখা যদি জানতে পারে ও যে খুব কষ্ট পাবে মর্জিনা।
আমিও যে তোমাকে বড্ড ভালোবাসি কাজল।
মর্জিনা,
ও খোদা! কাজল,
রেখা, রেখা, উঠো বলছি রেখা,
কাজল, এই মেয়েটি কে?
কথা বলো রেখা, কথা বলো, কথা বলো রেখা।
কাজল, এই মেয়েটি কে?
মর্জিনা, এই যে আমার প্রাণে রেখা।